Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ, এগুলো কি বলো তো? এগুলো হলো নারকোল কোরানো। বন্ধুরা, আজকে আমার দিদি বানাবে সাদা নারকোলের নাড়ু। চলো আমি ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যদিও আমার শরীর খারাপ ছিল, আমি ভিডিওটি পাশ থেকে দেখেছি, আমার খুব ভালো লেগেছে নাড়ুগুলো খেতে। আমি চেষ্টা করব সেটা তোমাদের সামনে তুলে ধরার। এখানে কিছুটা গুঁড়ো দুধ, চিনি, নারকোল কোরানো প্রস্তুত। নারকোলটা ভালো করে কুড়িয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে বন্ধুরা, যাতে ভালো পাক আসে এবং নাড়ুটা খেতে মসৃণ হয়, খুব সফট হয়। তো কোনো কথা না বলে চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। আর অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো বন্ধুরা, এখানে দিদি ভালো করে নারকেলগুলোকে কুড়িয়ে নিয়েছে, দেখতেই পেলে শুরুতে। এখন সেটাকে ভালো করে পেস্ট করবে, দেখতেই পাচ্ছ। আমি শুরুতেই দেখিয়ে দিলাম নারকোলের পেস্টটা। এখন আমি স্টেপ বাই স্টেপ সমস্ত পরিকল্পনাটাই দেখানোর চেষ্টা করব আর কি। তোমরা একটু সাথে থাকো। এখানে দিদি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছে, কারণ এবার বানানো হবে নারকোলের নাড়ু পাক। নারকোলের নাড়ু বানানোর সময় যদি একটু দুধ ব্যবহার করা হয়, গুঁড়োর দুধ কিংবা গরুর দুধ, তাহলে আরও স্বাদ আসে নাড়ুতে। বন্ধুরা, ভিডিওটি একটু পাশ থেকে সাইড হয়ে গিয়েছে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের থেকে। এখানে আমুল দুধটাকে ভালো করে গরম জলে গুলে নিতে হবে আর ভালো করে জ্বালিয়ে একদম অল্প করে নিয়ে আসতে হবে, যাতে খেতে সুন্দর টেস্ট আসে বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্ষীরের মতো হয়ে এসেছে দুধটা, তাই না? এবার মনে হয় এর মধ্যে দিদি দিয়ে দেবে নারকোল কোড়ানোটা, পেস্ট করাটা। বন্ধুরা, আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি অনেকদিন পরে ব্লগ ছাড়ছি, তাই অনুরোধ রইল একটা লাইক করে দিও বন্ধুরা। আমিও যদি কোনো রকম ভুল কথা বলে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, দুধটা অনেকটাই কমে এসেছে, একদম ক্রিমের মতো হয়ে এসেছে। তাই এর মধ্যে দিদি দিয়ে দিল চিনি। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে জ্বালিয়ে নিতে হবে ক্ষীরের মতো করে।
বন্ধুরা, তোমরা পারলে একবার আমার চ্যানেলে এসে আরও যে ভিডিওগুলো আমি করেছি, ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। এখানে দিদি আর একটু পরিমাণে চিনি ব্যবহার করলো। যেমন দুধ বন্ধুরা, তেমন চিনি ব্যবহার করতে হবে আন্দাজ অনুসারে, যাতে ভালোভাবে নাড়ুটা পাক আসে। আস্তে আস্তে করে চিনি দিতে হবে, একবারে নয় বন্ধুরা। দেখতেই পাচ্ছ দিদি কীভাবে দিচ্ছে। ভালো করে পাক হয়ে আসলে এবার পেস্ট করে রাখা নারকোলটাকে দিয়ে দিতে হবে দুধের চিনির মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে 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 রস বার করে একদম ভালো করে পাক করতে হবে। ভালো করে যতক্ষণ না দেখতে হবে চেক করে যে পাকটা এসেছে। বন্ধুরা, তোমরা যদি মনে করো যে একটু গন্ধ আনবে, তাহলে তোমরা সামান্য এলাচও ব্যবহার করতে পারো, যেটা আমার দিদি এখানে এলাচ ব্যবহার করেছে, দেখতেই পাচ্ছ সাইড থেকে। সুন্দর সুগন্ধি আনার জন্য আমার দিদি এখানে 2 থেকে 3টে এলাচ ব্যবহার করেছে, সেটাকে ভালো করে ভেঙে নিয়ে দিয়েছে। এবার ভালো করে নারকোলটা দেওয়া হলে ভালো করে মিশাতে হবে দুধের সাথে চিনির সাথে মিশিয়ে মিশিয়ে ভালো করে এটাকে ফোটাতে হবে। জলটা শুকিয়ে আসলে, টেনে গেলে, দুধটা মিশে গেলে তখনই তোমরা বুঝতে পারবে যে এটা নাড়ুতে পাক এসে গিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বন্ধুরা পাশে থেকো, পুরনো বন্ধুরাও পাশে থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, এইভাবেই সাপোর্ট করো বন্ধুরা। ভিডিওটি খুব বেশি বড় করিনি, তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি প্লিজ দেখো আর অবশ্যই জানিও কমেন্টসে যে কেমন হয়েছে নাড়ুটি আমার দিদির হাতে। এবার আমার দিদি ভালো করে নাড়ুটাকে গোল গোল করে পাক দেবে। আমি তোমাদের সাথে একটা ফটো শেয়ার করে দেব, অবশ্যই জানিও কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে নাড়ু খেতে, তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আমি তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো।
এইভাবে সাপোর্ট করো বন্ধুরা, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও করার উৎসাহ পাবো। দেখো আমার দিদি কিন্তু এখানে নাড়ু করছে, এক হাত থেকে, ডান হাত থেকে করছে সে গোল গোল। আমি একটা ফটো শেয়ার করে দেব, সাথে থাকো। তাহলে বন্ধুরা আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সাবধানে থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আসছি। টাটা।